পরিত্যক্ত।
কি রে, কি ভাবতা চাই?
অনেকদিন ধরে ভাবতাছি মাজারে যাবো। দাদার দাদা তো মারা গেছে অনেক বছর হইলো, আর একটু যাবি?
আমি আমি তো শুনছি এই মাজারে অনেক ভূত মুত থাকে, যাইস তা যাইতে ক্ষতি হইব অনেক।
দাদার মাজারের ভিতরে দাদা একা একা থাকে আর আমি থাকলে কেউ ভাই যাই, ডরাইস না, ডরান তা ঠিক হইব না, যাই।
আইলো যাই।
অনেকদিন অনেক বছর হয়ে গেছে যাই না। ওই বেটা, এই এলাকায় তো অনেক বছর ধরে আহি না, মাজারটা কোন জায়গায় একটু চিনলে চিনা পাই না, অনেক চিনলে ভালো হইতো।
ওই যে একটা লোক বাড়ি চায়, ওরে জিগে যা।
কো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই জায়গায় মাজারটা কোন জায়গায়?
ভাই আপনার এলাকাত নতুন নাকি?
জি ভাই, এলাকায় নতুন,
ভাই কোন মাজার?
এই যে দশ বারো বছর আগে নতুন একটা মাজার হয়েছিল। ভাই এমন করলেন কে?
ভাই মাজার, ভাই মাজারে যান না ভাই।
কে কোনো সমস্যা? কি হয়েছে?
ভাই মাজারে যদি কেউ যায় আর ফিরাইতে পারে না।
কে কি হয়েছে মাজারে? ওটা তো আমার দাদার মাজার।
ভাই
কোন জায়গায় মাজার ঠিকানা দেন, আমি যাবো, দেখি কি হয়।
ভাই ওই যে ওখানে।
ওই জায়গা, ওই জায়গাতে তখন আসলাম, এই জায়গাটা।
জি ভাই, এই তো সোজা তাই ওখানে।
আচ্ছা আচ্ছা
হ্যালো ভাই, কই যান ভাই?
ভাই, মাজার যাবো, মাজারটা যে জায়গাটা
মাজারে যান না, অনেক ভয়ঙ্কর জায়গা।
কি ভয়ঙ্কর রাখেন নি, হট, আপনার ভয়ঙ্কর আপনি পকেটে রাখেন।
আরে বেটা, এনে এত মানুষজন কইতাছে এত ভয়ঙ্কর, তেলে আয় যাইস না।
হ্যাঁ বেটা, আমার দাদা হুনে থাকতাছে, আমি যাবো না বেটা। আয় ডর আজকে, ডরাইলে কাজ হইব। জুনায়েদ, এটাই মনে হয় মাজারটা, সবাই কই যাচ্ছে এটা কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতাছে।
তোদের ক্যামেরা নেই।
ঠিক আছে, মানে আয় যাই, ভিতরে যাবো, আয় ডরাইস না।
কিরে হেন কি গীত লাগে, হেন কি দারুণ থাকে।
গেট লাগাই না দিছে, হয়তো দারুণ মারণ আছে, বুঝছিস না, আমার দাদার মাজার তো।
দেখ
এই আসেনি কেউ, আমার গা তো দেখা যায়। চাপেন চাপেন, আমি আমার দাদার মাজার জিয়ারত করতেছি।
ও তো থাম, আমার দাদা যে কই যা,
কিসে? আমি আমার দাদা মাজারে যে আপনার কি জিজ্ঞাসা, আর আপনি কে থা?
তোর তোর বাপের বাজারে গজে পাবি না। থাম, বেরা বেরা বেরা,
আপনি কি দাঁড়ান হেনকার? আপনি আপনি হেনকার দাঁড়ান, আপনি কি সমস্যা? আপনি তুই দূরে বলতেছেন।
তেলে যা যা।
আপনি আজকাল কি জামানা পড়লো, দাঁড়ান না তুই তুই গাড়ি করে
রাস্তায় দুজন কইলো দাঁড়ান, কইলো মনে এই জায়গাটা অনেক ডরে।
কি ডরে বেটা? আয় ডর আজকে তো ডরে কি আছে? এই যে দেখ, এই যে মাজার জিয়ারত করেন।
আরে তুই ডরে লিখে
আমি ডরাবো মুখ মানে কি? উপরে তাহলে কিছু পড়ছে, পাখি মাখি হয়তো লতা পাতা লেগে যাবে বলেছিল, পড়ছে, সমস্যা কি?
মাজারটা অনেক পুরোনো লাগতেছে।
পুরানো লাগতেছে কি? দেখ কত সুন্দর মাজার, দশ বছর আগের মাজার।
ও চার
দেখ চারিদিক দেখ, দেখছ? এটা হচ্ছে আমার দাদার মাজার। হ্যাঁ মরছে দুই হাজার কয় সালে? বারো সালে মরছে, আর আজকে হচ্ছে দুই হাজার বাইশ সাল, পুরো দশ বছর।
দশ বছর অনেক ডর কথা চাই জিয়ারত করে যাই গা।
কি বেটা হবে এত ডর আজকে? আচ্ছা ল, মনে যত তাড়াতাড়ি জামগা।
কিরে গাছ মাছ লড়ে কে চারি সাইডে এত জ্বর তুফানও তো নাই বেটা। দেখ
আরে বেটা ভুল দেখছ, ভুল।
হোক দেখ তুই বেটা দ্বিতীয়টি রাজ হইল ওখানে।
ও আয় আয় যাই না, আর থাকুন না।
এটা তো মারা গেছে। হ্যালো ভাই, হ্যালো ভাই, জীবিত আছেন? কি হয়েছে?
কি হচ্ছে ভাই শুনবেন? শুনেন কি হইছে?
আমার তো রাজি কই যা।
আমি আমার দাদা মাজারে যে আপনার জিয়ারত করেন। হ্যাঁ।
আপনার কথা সবই বুঝতে পেরেছি। এখানে দশ বারো বছর আগে একটি ছেলে পরীক্ষায় ফেল করে আত্মহত্যা করে, তারপর থেকে তার আত্মা এখানে ঘোরাফেরা করে। এখানে অনেক মানুষকে মেরে ফেলা হয়েছে। আপনি আর দাদার মাজার বলে আপনাকে বেঁচে, তাহলে এখন আপনার বন্ধুর লাশকে দাফনের ব্যবস্থা করতে হবে, চলেন।